ওই খুলনায় কৃষ্ণপদ নামে, তাই তো? হ্যাঁ? কৃষ্ণনন্দী, কৃষ্ণনন্দী নামে একজন হিন্দু প্রার্থী দিয়েছে, দেখলাম কালকে ভাইরাল হয়েছে। সে আবার মদ মদ খেয়ে নাচ গানও করে বেড়াচ্ছে, বুঝেছেন? যে আজকে একদিকে তারা ধর্মের কথা বলছে, মসজিদে যে তারা ইসলামের লেবাস পরে কোরআনের কথা বলছে, একমাত্র ইসলামী দল ইসলাম ধর্ম কায়েম করবে। আবার মন্দিরে বলছে একমাত্র হিন্দুদের দল হিন্দু ধর্ম প্রতিষ্ঠা করবে। তারা কোন দলের লোক এটা তো আমরা এখনো বুঝতে পারছি না, কোন ধর্মের লোক, সেটাও যখন জাতির কাছে প্রশ্ন এসে দাঁড়িয়েছে। অতএব এই কথাগুলো বাড়ি বাড়ি যে যারা মেয়ে ছেলেকে বিভ্রান্তি করছে এটা বলবে, তারা বিভিন্নভাবে বলছে তারা টিকিট দিচ্ছে, জান্নাতের টিকিট দিচ্ছে। জান্নাতের টিকিট দেওয়ার মালিক কি তারা বলেন তো? যেইটা একমাত্র আমাদের আল্লাহ করতে পারবে, যেইটা একমাত্র আল্লাহ জানে কি জান্নাতে কে যাবে না যাবে কিনা জানে বলেন তো? কে জানে? সেইটা যদি কেউ বলে দেয় যে একটা মার্কায় ভোট দিলি জান্নাতে যাওয়া হবে, সেটা কি ঠিক কথা বলতেছে? আল্লাহর সাথে কি করছে? জোরে বলেন কি করছে? জোরে বলেন কি করছে? শিরিক করছে। এই কথাগুলো আপনাদের বাড়ি বাড়ি যে বলতে হবে। বিএনপি একমাত্র সকল ধর্মের দল। বিএনপি রাষ্ট্র ক্ষমতায় থাকলে সনাতন ধর্মীরা তাদের ধর্ম কাজ করতে পারবে, মুসলিমরা তাদের ধর্ম তারা পালন করতে পারবে। আমরা তো ইসলাম ধর্ম প্রতিষ্ঠা না, আমরা সকল ধর্মের মানুষদেরকে আমরা মানুষের আশ্রয় প্রশ্রয় সেবা তাদের ধর্ম তারা স্বাধীনভাবে পালন করতে পারে, সেইটা বিএনপি বিশ্বাস করে। কোনোদিন কোন রাজনৈতিক দল দিয়ে কোনো ধর্ম প্রতিষ্ঠা করা যায় না। ধর্ম নিজের কাছে, ঠিক কিনা বলেন তো? ধর্ম যার যার ধর্ম তার তার কাছে, যার যার কর্ম তার তার কাছে। রাজনৈতিক দল রাষ্ট্র ক্ষমতায় যে দেশের স্বাধীনভাবে মানুষ যাতে ধর্ম পালন করতে পারে, তার স্বাধীনভাবে যে তারা কাজ করতে পারে, পিছনে কথা বলেন না, স্বাধীনভাবে যার যার কাজ সেইটা করতে পারবে। মানুষ কর্ম উন্নয়ন হবে, শান্তি শৃঙ্খলা ভালো থাকবে, আইন শৃঙ্খলা ভালো হবে, দুর্নীতি হবে না, সন্ত্রাস হবে না, নৈরাজ্য হবে না।
তাহলে ব্যানার লাগবে, এটা নিয়ে যান। ব্যানার লাগবে বলে এটা নিয়ে যান।
সেই দল আছে বিএনপির দল, সেই দল বিএনপির দল।
দিবি।
আর এরা বিভিন্নভাবে ভণ্ডামি শুরু করেছে, পুরাপুরি
লিসা ভাবির আন্ডারে।
লেশাও জানে,
হ্যাঁ,
ভণ্ডামি শুরু করেছে।
লেশাও জানে।
আজকে কি কারণে ভোট, কিভাবে ভোট চাবেন সে কথা আমরা বলে দিচ্ছি। আপনাকে বুঝতে পেরেছেন আমার ভোট চাওয়ার কথাটা? আপনারা বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে সবচেয়ে মেয়েদের সবচেয়ে অগ্রাধিকার দেওয়া হয়েছে। আপনারা তো শুনেছেন, শোনেননি? আমরা ফ্যামিলি কার্ড করে দেব, প্রত্যেক পরিবারে একজনকে ফ্যামিলি কার্ড করে দেওয়া হবে। প্রত্যেক পরিবারে একজন গৃহিণী ফ্যামিলি কার্ড পাবে।
রসুলের ফোনে ক্যামেরা ভালো না।
এই ফ্যামিলি কার্ডের বিনিময়ে একটা মাসের নিত্য প্রয়োজনে যা ক্রয় করা দরকার সেই পরিমাণ টাকা, অর্থাৎ জনসংখ্যা আনুপাতিক অনুযায়ী 5 থেকে 7 হাজার টাকা প্রত্যেক পরিবার প্রতি মাসে পাবে। এর চেয়ে বড় কিছু আছে বলেন তো? একজন কৃষক আমরা কৃষি পরিবারের মানুষ, সবাই কৃষি পরিবারের মানুষ না? একজন কৃষককে কৃষি কার্ড দেওয়া হবে। তাহলে আমি বাড়ির কৃষক, আমি কৃষি কার্ডের বিনিময়ে একটা ফসল উৎপাদন করার জন্য, কথাটা বলি, একটা ফসল উৎপাদন করার জন্য যে খরচ লাগবে সেই খরচ সরকার থেকে বিনামূল্যে দিয়ে দেবে, কোনো কষ্ট লাগবে না, সরকার পুরো খরচ দিয়ে দেবে। আমার একটা ফসল উৎপাদন করার জন্য আমার পুরো খরচ সরকার দিচ্ছে, বিএনপি সরকার দিচ্ছে। আবার আমার পরিবারকে প্রতি মাসে 5 থেকে 7 হাজার টাকা দিচ্ছে। একটা মানুষ কি চায়? অর্থাৎ স্বচ্ছ পরিবার করার জন্য, পরিবারকে স্বচ্ছ করার জন্য যা যা করবে সেটা করবে বিএনপি সরকার। এই কথাটা প্রত্যেক বাড়ি বাড়ি যেয়ে আপনাদের ভোট থাকে। বিভিন্নভাবে মহিলাদেরকে বিভ্রান্তি করছে জামাত ইসলাম, এই বিভ্রান্ত না করতে পারে সেই সব কথাগুলো আপনারা বলবেন। কি বলে বিভ্রান্তি করছে? ধর্মের কথা বলে বিভ্রান্তি করছে। হ্যালো ভাই, আমি মিটিং আছি, বলেন। ভোট চাতে হবে, আমরা সময় নষ্ট করবো না। আমরা প্রত্যেক বাড়ি বাড়িতে ভোট চাবো? সত্য করে বলেন, যাবো তো? যারা যারা হাত তুলে দিন, যারা যারা ভোট চাচ্ছে প্রত্যেক বাড়ি বাড়ি। তো অনেকে হাত তুলে যাবেন না, আপনারা যাবেন না, আপনারা যাবেন না, সবাই যাবেন তো? ধন্যবাদ।
হাত উঁচু হচ্ছে না কারোর?
শোনেন, এখানে যারা আইএসএন, এখানে যারা আইএসএন, যারা ভোটের জন্য কাজ করবেন, এদের তালিকা আমাদের সভাপতি এবং লিসা এবং উর্মি এবং আমাদের লিপিয়া ভাবি সব প্রত্যেকের ওয়ার্ড ওয়ার্ডে আপনার তালিকা করবেন। কারা কারা ভোট চাচ্ছেন তাদের তালিকা করবেন। নাম, গ্রাম, স্বামী নাম, গ্রাম, স্বামীর নাম, মোবাইল নম্বর, এই তালিকাটা আমাদের কাছে দেবেন, আমরা সংগ্রহ করবো। একজন কর্মী কাজ করবে, তার মূল্যায়ন আমাদের ডানা, অবশ্য তাদেরকে মূল্যায়ন করা হবে। ভবিষ্যতে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে ওই এলাকা, ওই ওয়ার্ডে যারা এই দলের জন্য ভোট চাবেন, কাজ করবেন, তাদেরকে গুরুত্ব দেওয়া হবে আগে, তাদেরকে মূল্যায়ন করা হবে। তাদের মাধ্যম দিয়ে ওই এলাকায় আমরা মহিলাদের যে উন্নয়নমূলক কর্মকাণ্ড বিএনপি করবে তাদের মাধ্যম দিয়ে আমরা করবো। অতএব আপনাদের গুরুত্ব মূল্যায়ন ভিন্নভাবে থাকবে। এই জন্য 9টা ওয়ার্ডে 9টা সিট করবে। আমার কথা বুঝতে পেরেছ? 9টা ওয়ার্ডে 9টা সিট করবে। সিট করে যে কোনো ওয়ার্ডে একজন কাজ করবে। যেমন সালেহা 2 নম্বর ওয়ার্ডে কাজ করবে, সালেহা, স্বামীর নাম অমুক, গ্রাম অমুক, মোবাইল নম্বর অমুক, এইভাবে 9টা সিট করে আমাদের দেবেন। এই 9টা সিট আমরা আমাদের কম্পিউটারে লিপিবদ্ধ করে রাখবো। ওই ওয়ার্ডের মহিলাদের যখন ভাতা দেওয়ার প্রশ্ন আসবে, মহিলাদের কার্ড দেওয়ার প্রশ্ন আসবে, মহিলার কর্মসংস্থান সমস্যার কথা আসবে, তখন ওদেরকে আগে ডাকবো, ওদেরকে দিয়ে আমরা যাচাই বাছাই করবো, ওদেরকে দিয়ে আমরা আগে কাজ করাবো। আমার কথা বুঝতে পেরেছেন? এই জন্য কর্মীদেরকে আমাদের জন্য কাজ করবে, দলের জন্য কাজ করবে, তাদের তালিকা আমাদের থাকবে না, সেই তালিকা আমরা তাহলে আমরা সেটা দিলেও সেটা কোথায় দেবে সেটাও সিলেকশন হয়ে গেছে, সেটা ঝিনাইদহ 2 না, এইটা না, এইটা সদস্য।